তলাগুলো কি আগে থেকে খালি হয়ে গেল?
হ্যাঁ।
তলা গোড়াগুলো কি খালি হয়ে গেল আগে থেকে?
হ্যাঁ, ওই রস তো তুমি দেখো না,
বসে গেছিল ওই ওই আগে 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 ওই
বসে যে আবার ফাঁক দিয়ে দিয়েছে ওপর থেকে।
দপ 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 করছে তো।
হ্যাঁ, আর এই রিক্সে ওই ঘরে থাকা মানে ওরা ছিল ওই ওপরটায়, তখন চর চর
রস আছে
ওই রসটার জন্য শুধু কোনো ফাঁক ইয়ে থাকে না,
জমি ফাঁক ধরে গেছে,
আগের দিন বুঝতে পারলুম যে কত ফেটে গেছে, কিনে নিয়েছে, সেটা হয়নি।
চরটা বসেছে না, এবার রাতের মধ্যেই জলের ফোর্সটা পেয়েছে, দিয়ে আস্তে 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 একটু ফাটটা নিয়েছে, দিদি পুরোটা
বসি দিয়ে যায় একবারে।
মানে মিনিট পাঁচেক বাড়িতে।
চর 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 চর
কটার সময় ভেঙে পড়লো বাড়িটা?
রাত 3টের সময়।
আচ্ছা, তখন কি বাড়ির ভিতরে সবাই ছিল?
হ্যাঁ, মানুষজন ছিল মোটামুটি 6-7 জনে ইয়ে ছিল, আর ভেতরে দিয়েই থাকা মানে ছিলুম আর কি। যে একজন ওই উঠেছিল, উঠে বেরিয়ে উঠে এবারে যখন ভেতরে ঢুকেছে দেখছে এরকম মাটি ঝরে ঝরে পড়ছে। তারপরই এবারে সে এবার ডাকা হাঁকা করতে মোটামুটি আমরা উঠে সব বেরিয়ে আসার মিনিট পাঁচেক পরই ভেঙে পড়ে গেছে।
কিছু বার করতে পারি।
না না, সব ভেতরেই রয়েছে, সব ভেতরেই আছে।
আর জিনিসপত্র সব কি ভেতরে ভেতরেই রয়েছে?
হ্যাঁ, চাল মুড়ি যা আছে মানে সব কিছু সরঞ্জাম সব ভেতরেই রয়ে গেছে, কোনো একটা জিনিস বার করা যাচ্ছে না। সাঁতরা, তুষার সাঁতরা।
আপনার নাম? কি ব্যাপার, ঘটনাটা কি ঘটেছে?
দেখুন, এটা আমার গোঘাট ১ নম্বর ব্লকের ভাদুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ উত্তর বলরামপুর বুথ, এবং আমার এই বুথের যে মেম্বার নির্মল সাঁতরা খুব ভালো এবং সৎ ছেলে, সাধারণ মানুষের কাজ সারাদিন রাতি করে। কিন্তু তার নিজের বাড়িটায় যে এরকম ভগ্নপ্রায় অবস্থায় পৌঁছে গিয়েছিল, এটা আমরাও সত্যি কোনোদিন জানতে পারিনি, আমাদের কাছে সেভাবে কোনোদিন বলেও নি। কাল রাত্রে যেটা হয়েছে, কয়েকদিন আপনারা জানেন যে দুর্যোগের কারণে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। রাত্রেবেলাও নির্মল উপরে শুয়েছিল, ফ্যামিলির লোক প্রত্যেকে, ওর কাকারা আর এরা সবাই নিচেতে ছিল। হঠাৎ করে একটা আওয়াজ শুনতে পেয়ে ও বেরিয়েছে, বেরিয়ে প্রত্যেককে বার করেছে, তারপরেই হুড়মুড়িয়ে বাড়িটি ভেঙে পড়েছে। মানে বাড়ির লোকের সঙ্গে কথা বলে যেটা জানলাম যে আর মিনিট পাঁচেক যদি দেরি হতো হয়তো বড় একটা প্রাণহানির ঘটনাও ঘটে যেতে পারতো। এরকমই একটা পরিস্থিতি। উপরওয়ালাকে ধন্যবাদ জানাবো যে সেই সুযোগটা উনি দিয়েছেন, লোকগুলোকে সব বার করা গেছে, প্রাণগুলো কমসে কম বাঁচাতে পেরেছে। বীভৎসভাবে বাড়িটা ভেঙে গেছে, একটা বড় মাটির বাড়ি, আর বীভৎস ক্ষয়ক্ষতি হয়েছে।
যাক, এই মুহূর্তে যেটা করণীয়, আমার ভাদুর গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের প্রত্যেকেই এসেছিলেন, এসে প্রাথমিক যে ত্রাণের ব্যবস্থা সেটা করা গেছে। পরবর্তী ক্ষেত্রে আমরা পঞ্চায়েত সমিতিগতভাবে বা পঞ্চায়েতগতভাবে আমাদের যা করার, এই পরিবারের পাশে থেকে যা করার সহযোগিতা সরকারিভাবে, সেটা আমরা চেষ্টা করব। বর্তমানে যতটুকু সরকারিভাবে করার আমরা করেছি এবং সবথেকে বড় ব্যাপার যে আমরা এই মানুষগুলোকে সহানুভূতি জানানো ছাড়া এই মুহূর্তে তো আমাদের কিছু করার নেই। আমরা দলগতভাবে, প্রশাসনিকগতভাবে আমাদের প্রত্যেক লিডার কর্মীরাই প্রত্যেকেই এসেছেন, আমরাও এসেছি। এখন এই মানুষগুলোকে সহানুভূতি জানিয়ে এদের পাশে দাঁড়ানো, এইটুকু আমরা চেষ্টা করছি। পরবর্তী ক্ষেত্রে আমাদের যা সহযোগিতা করার আমরা করব। আমার যুব সভাপতি ভাই কৌশিক এসেছে, আমরাও আছি প্রত্যেকে, দেখা যাক।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।